রিমঝিম মেঘ বর্ষাতে, রিমঝিম মেঘ বর্ষাতে ভিজতে ভালো লাগে। রিমঝিম মেঘ বর্ষাতে ভিজতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো আজ বাঁচতে ভালো লাগে। কালো মেঘে মেঘে কার ছোঁয়া লেগে বিজলি যে ওঠে গলে, ঝড় আসে ছুটে সব লুটে পুটে বাধা দেব কোন ছলে। ঘর ছেড়ে পথে নামি এ খেলাতে যদি জিতে, থোকা থোকা কদম ফুলে ওই আঁচল ভরে নিলে। মাঝ নদীর ওই খেয়াতে ভাসতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো আজ বাঁচতে ভালো লাগে, গাইতে ভালো লাগে আর নাচতে ভালো লাগে। বৃষ্টির সুরের মতো।